Welcome to our channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে পুজো শ্রীভূমি। শ্রীভূমিতে এবারে করেছে হচ্ছে Tirupati Balaji temple. আমরা গেছি দ্বিতীয়াতে। দ্বিতীয়াতে রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিল। চলো তোমাদের সাথে ভিডিওটা পুরো শেয়ার করি, আর ভিডিওটা লাস্ট অবধি দেখবে। যেহেতু আমরা দ্বিতীয়াতে গেছি, দ্বিতীয়াতে অনেকটাই ফাঁকা ছিল, কারণ হচ্ছে বৃষ্টির জন্য। আর লাইটিং এত সুন্দরভাবে করেছে। আর এই মণ্ডপের সামনে আমরা চলে এসেছি। মণ্ডপ থেকে জাস্ট 5 মিনিটের মতো রাস্তা, হেঁটে হেঁটে এতটা দূর আসতে হয়েছে। তারপরে আসল যে প্রতিমা দর্শন আমরা করতে পারবো। আলোকসজ্জা বিভিন্নভাবেই সাজিয়ে তুলেছে। আর এইটা হচ্ছে সেই বালাজি টেম্পল, যেটা তিরুপতি বালাজি মন্দির হিসাবে খ্যাত, সেটা আজকে আমাদের কলকাতার বুকে তুলে ধরেছে Shree bhumi স্পোর্টিং ক্লাব। আর এই যে জনসমুদ্র দেখতেই পাচ্ছ, যেহেতু পুজোর আগে আগে যাওয়া, আর পুজো শুরু হয়ে গেছে বলতে গেলে, তো তিরুপতি যে টেম্পল সেরকম ধাঁচের করা হয়েছে। আর সেই মন্দিরের ভেতরে এবার আমরা প্রবেশ করব, প্রতিমা দর্শন করব। প্রতিমা যা বানানো যে হয়েছে, প্রতিমা অনেকটাই তিরুপতি যে বালাজি টেম্পলের যেরকম ধাঁচ সেরকম রূপেরই হয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ভেতরটার অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে ভীষণ সুন্দর কাজ, নিখুঁত কার্যকলা দিয়ে এখান থেকে আমরা দেখতে পেলাম, যেটা আমাদের শ্রীভূমি তুলে ধরেছে আমাদের সকলের সামনে। অপরূপ সুন্দর শোভা আর মন্ত্রমুগ্ধ যেটাকে বলা যায়। তো এটাও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরলাম। এত ভিড়ের কারণের জন্য ফটো তোলা আর ভিডিও করা প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। যতটা সম্ভব আমরা তুলেছি, আপনাদের সামনে প্রকাশ করেছি সেটা। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি অন্য একটা পুজো প্যান্ডেল নিয়ে আসি। আপাতত এখানেই, আবার ভালো থাকবেন।